এটা তো রাস্তার কাটা, এই যে রাস্তা থেকে যে কাটছেন পুরো রাস্তাটা দেখা যাচ্ছে।
পুরো রাস্তা এটা বলে বালুর ঢিপটা ছিল, বালুটা টানে না মারলি ওইটা ওই না হয়তো লড়িয়ে।
না না না, ওই সাইডে দেখেন, ওই সাইডে পুরোটাই মাটি আপনার।
এটা কি এখনকার দেখেন দেখি, এই কাটাটা কি এখনকার?
না না, ওই ভাইকে বলেন তো, দেখাইলাম তো কাঁচাটা দেখা যাচ্ছে কাটা।
এখন পাবেন কি
আমার কাছে ভিডিওটা আছে, দেখেন সাইডে যেভাবে কাটানো হয়েছে।
না? ঠিকই তো আছে, কিন্তু আমার সব জায়গায় তো আমার
হ্যাঁ, এই যে আজকে শুক্রবারে কাজ করতেছেন, আমরা লোক নাই দেখাশোনা যে আসলে কাজটা কীরকম হচ্ছে।
সাধারণ মানুষ যখন প্রতিবাদ করছে তারপরেও ঠিকাদারের যে কাজ তা কিন্তু থেমে নেই, কারণ অনিয়মভাবেই এই রাস্তার কাজটি চালিয়ে যাচ্ছেন। নিশ্চয়ই আপনারা দেখছেন যে এই যে মাটিগুলো আছে রাস্তার সাথে, সেই মাটিগুলোই কেটে কেটে আবার রাস্তায় দিয়ে মিক্সড করা হচ্ছে ইটের সাথে। আর যেই ইটগুলো দেওয়া হচ্ছে সেগুলোও কিন্তু আমরা দেখেছি যে 3 নাম্বার ইট। গোটা সড়কের যে কাজ হচ্ছে, ঠাকুরগাঁও জেলা এলজিইডির যারা কর্মকর্তারা চেয়ারে বসে দায়িত্ব পালন করছেন, তাদের একবারও চোখ যায় না যে এই যে সড়কগুলো হচ্ছে সরকারের কোটি কোটি টাকার, সেই টাকা আসলে পানিতে যাচ্ছে নাকি ঠিকাদারের পকেটে যাচ্ছে, কি অবস্থায় খরচ হচ্ছে, রাস্তার পেছনে খরচ হচ্ছে নাকি সরকারি টাকা কোথায় যাচ্ছে, সেটি দেখভালের কিন্তু দায়িত্ব তাদের। গণমাধ্যম কর্মীরা যখন এ ধরনের রিপোর্টগুলোতে যায় তখন কোনো দায়িত্বরত কর্মকর্তাকে খুঁজে পাওয়া যায় না। পরবর্তীতে ঠিক এভাবেই বাস্তবায়ন হয় রাস্তার যেই অনিয়মের যেই কাজগুলো, সেই কাজগুলো বাস্তবায়ন হয়ে যায় আর সরকারের লাখ লাখ টাকা ঠিকাদার তুলে নিয়ে যান। এই যে 3 নাম্বার ইটগুলো দেখছেন, এই ইটগুলোই কিন্তু এই সড়কে ব্যবহার করা হচ্ছে। তবে স্থানীয়রা বলছেন এই রাস্তাটি নির্মাণ হওয়ার কথা একেবারে নতুনভাবে, সেই নতুনভাবে রাস্তাটি নির্মাণ কাজে এত অনিয়ম হওয়ার পরেও কেন এলজিইডির কর্মকর্তারা ব্যবস্থা নিচ্ছেন না, এটি কিন্তু স্থানীয়রা অভিযোগ করছেন। আমরা বরাবরই দেখেছি যে এলজিইডির যত কাজ হয় সড়কের, তার বেশিরভাগই অনিয়মভাবে হয় এবং সরকারের টাকা লুটপাট হয়ে যায়। দায়িত্বরত কর্মকর্তারা কার্যত পদক্ষেপ নেন না বললে ঠিকাদাররা বারবার এই অনিয়ম করার সুযোগ পান। ছবির সাথে আপনারা নিশ্চয়ই মিলিয়ে নিতে পারবেন যে মাটি মিশ্রিত ইট এই সড়কে, এই নতুন সড়কটি করার জন্য সেখানে বিছানো হচ্ছে। পরবর্তীতে এটার উপরেই হয়তোবা ঢালাই করা হবে। এই যে অনিয়ম, সেই অনিয়মগুলো, যেই কথাটি বলছিলাম যে এলজিইডির যারা কর্মকর্তারা আছে তাদের যে দায়িত্ব, সেই দায়িত্বটুকু সেভাবে পালন করছে না বলে অভিযোগ স্থানীয়দের। এই যে সড়কটি হচ্ছে, এই সড়কটি নির্মাণের ক্ষেত্রে অর্থাৎ বন্ধের যে দিনগুলো আছে সেই বন্ধের দিনগুলোতেও কাজ করে যাচ্ছেন।
রাস্তা মাটি হলো।
রাস্তার মাটিগুলো দিচ্ছে, কদিন ধরে কাজ করছে এরা?
কাজ তো এই শুরু করছে, মানে কাজ তো অনেকদিন থেকে, মানে আমি জমিতে যখন ধান কাটি তখন থেকে।
এরকম তো বালি দেওয়ার কথা, এই যে এরকম বালি দেওয়ার কথা, বালি নাই না কি?
বালি দিয়ে হালকা দিছে মাঝে মধ্যে।
এলে রাস্তার কাজ এলে কোনো রাস্তার কাজই হয় না। এলে মাটি দিছে, বালু দিছে, ওই বালু মাটি যা পেয়েছে তাই নিয়ে এনে ফেলে দিছে। এখন কিছু বলতে যাইছে, হ্যাঁ, বলছে আমরা তো দিছি।
এলজিডির যারা দায়িত্বরত কর্মকর্তারা আছে তারা এই বন্ধের দিন যেতে পারবে না, সেই সময় কাজ বাস্তবায়ন করে চলছেন ঠিকাদার কর্তৃপক্ষ। তবে সর্বোপরি বিষয় স্থানীয়দের যেই দাবি যে কোনোভাবেই যেন অনিয়ম না হয়, এই কাজের শুরুটা হয়েছে অনিয়ম দিয়ে, শেষটাও অনিয়ম দিয়ে হতে পারে, সেই কারণেই এখনই কাজ বন্ধের আহ্বান জানিয়েছেন স্থানীয়রা এবং দ্রুত সময়ের মধ্যে ঠিকাদারের বিরুদ্ধে তা ব্যবস্থা গ্রহণের জন্য দাবি জানিয়েছেন এবং পাশাপাশি এই ধরনের ঠিকাদারকে শাস্তিমূলক ব্যবস্থায় আনার জন্য অনুরোধ করেছেন স্থানীয়রা। আমরা দেখব যে এলজিডির কর্মকর্তারা আগামী দিনে এই সড়কটি নির্মাণের ক্ষেত্রে কি অনিয়ম খুঁজে পায় এবং কি ব্যবস্থা নেয় সেটি আমরা পরবর্তীতে তুলে ধরব।